এক গ্রামে বাস করত কৃষক রমেশ। রমেশ খুবই গরিব হলেও পরিশ্রমী আর সততার মানুষ। তার কাছে ছিল ছোট একটি জমি, যেখানে ধান, সবজি এবং কিছু ফসল চাষ করত। প্রতিদিন সূর্য ওঠার আগে সে উঠত, মাঠে কাজ করত আর সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করত। রমেশের জীবন সহজ ছিল না। প্রতিটি ফসলের জন্য তাকে কঠোর পরিশ্রম করতে হতো। কখনো বৃষ্টির অভাবে ফসল নষ্ট হতো, কখনো আগাছা বা কীটপতঙ্গের আক্রমণে ক্ষতি হতো। তবে রমেশ হাল ছাড়ত না। সে জানত, ধৈর্য আর পরিশ্রমের ফল সব সময় মিষ্টি হয়। এক বছর গ্রামের অন্য কৃষকরা বিভিন্ন নতুন প্রযুক্তি ব্যবহার করতে শুরু করল। তারা আধুনিক সার, যন্ত্রপাতি আর নতুন প্রজাতির বীজ ব্যবহার করল। রমেশের মতো সাধারণ কৃষক ইনিশিয়ালি ভয় পেল। আমার চাষ পদ্ধতি পুরনো, হয়তো এবার ভালো ফল হবে না, সে ভাবল। কিন্তু সে হাল ছাড়ল না। সে তার প্রাচীন পদ্ধতি অনুযায়ী মাঠে কাজ চালিয়ে গেল। রমেশের সততা এবং পরিশ্রমের ফল ধীরে ধীরে আসতে লাগল। তার জমিতে ধান, সবজি সবই সুন্দরভাবে বেড়ে উঠল। একদিন হঠাৎ গ্রামের বড় বাজারে খবর এলো, এই বছর রমেশের ধান সবচেয়ে ভালো মানের। গ্রামের অন্যান্য কৃষকরা বিস্মিত হয়ে গেল। তারা বুঝল, শুধু আধুনিক প্রযুক্তিই নয়, পরিশ্রম, ধৈর্য আর সততার সঙ্গে কাজ করলেই সফল হওয়া যায়। রমেশ শুধু নিজের জন্যই সুখী হল না, তার সফলতা গ্রামের অন্য কৃষকদেরও অনুপ্রাণিত করল। তিনি তাদের শেখালেন কিভাবে মাটির যত্ন নিতে হয়, কিভাবে ফসলের সঠিক পরিচর্যা করতে হয় আর কিভাবে প্রাকৃতিক উপায়ে কীটপতঙ্গ নিয়ন্ত্রণ করা যায়। একদিন রমেশের ছেলে হর্ষ তাকে জিজ্ঞেস করল, বাবা, এত পরিশ্রম করার পর তুমি কখনো ক্লান্ত হও না? রমেশ হাসল আর বলল, সন্তান, পরিশ্রম শুধু আমাদের জীবন চালায় না, মনেও শান্তি দেয়। যে মানুষ সততা এবং পরিশ্রমকে মানে, সে কখনো হারবে না। রমেশের জীবন গ্রামবাসীর কাছে অনুপ্রেরণার উৎস হয়ে উঠল। মানুষ দেখল, ধৈর্য, সততা এবং পরিশ্রম দিয়ে যে কেউ জীবনে সফল হতে পারে। রমেশ এখন কেবল একজন কৃষক নয়, গ্রামটির শিক্ষকের মতো হয়ে উঠল। ছোট কৃষকরা তার কাছ থেকে পরামর্শ নিত, ফসলের সমস্যার সমাধান চেইত। এক বছরের পর আবার নতুন ফসলের মৌসুম এল। রমেশের জমি সব সময় যেন সোনার মতো ঝলমল করত। সে জানত, পরিশ্রম কখনো বৃথা যায় না। তার জীবন প্রমাণ করল, সত্যিকারের ধনী হয় সেই ব্যক্তি যিনি তার পরিশ্রম আর সততার মাধ্যমে জীবনকে সুন্দর করে তোলে।